শীতকাল আসলেই আমাদের মধ্যে একটা খেলা শুরু হয়, এটা হচ্ছে ব্যাডমিন্টন খেলা। অনেক মুরব্বীরাও খেলে, যুবকরাও খেলে। নিজের শরীর গরম রাখার জন্য আপনি এই খেলা খেলতে পারেন, সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে রাতের বেলা ডিরেক্ট লাইন থেকে কারেন্ট নিয়ে লাইট জ্বালিয়ে তারপরে খেলে। এখন এক ভাই প্রশ্ন করেছেন, এই ধরনের খেলা এটা জায়েজ আছে কিনা, কারেন্টের তার থেকে লাইন নিয়ে ব্যাডমিন্টন খেলা জায়েজ আছে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। ভাই একটু বোঝেন, এই কারেন্টের মালিক তো আপনি না, এটা হচ্ছে দেশের রাষ্ট্রীয় সম্পদ, এটা হচ্ছে দেশের জনগণের সম্পদ। এটা তো শুধু হারাম না, শুধু চুরি না, ডাকাতি না, এটা বরং আরও মারাত্মক লেভেলের গুনাহ। এটা মারাত্মক লেভেলের গুনাহ। এই জন্য গুনাহ যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ, এটা দেশের সম্পদ, দেশের সব জনগণ এই সম্পদের মালিক। তো এত জনগণের হক আপনি খেয়ে কিয়ামতের দিন কি জবাব দিবেন বলেন? আপনার যদি একান্ত খেলতে ইচ্ছা করে রাতের বেলা, আপনি কোনো একজন মালিকের থেকে লাইন নিয়ে সেখানে আপনি কারেন্ট বিল দিয়ে দিবেন, সেটা করতে পারেন। কিন্তু আপনি যদি সেটা না করে অল্প কিছু টাকা বাঁচানোর জন্য এত বড় একটা গুনাহ করেন, এত বড় একটা সম্পদ নষ্ট করেন, যে সম্পদের মালিক কোনো একজন ব্যক্তি নয়, বরং দেশের সব নাগরিক এটার মালিক, আপনি বলেন এত মানুষকে কিয়ামতের দিন আপনি জবাব কিভাবে দিবেন? এই জন্য ভাই, ব্যাডমিন্টন খেলেন, আমি আপনাকে নিষেধ করব না, আপনি খেলতে পারেন, কিন্তু বিষয় হচ্ছে আমার খেলাটা যেন আমার গুনাহের কারণ না হয়, আমার খেলাটা যেন আমার কিয়ামতের দিন জবাবের কারণ না হয়। আমাকে খেয়াল রাখতে হবে এটার জন্য যেন আল্লাহর দরবারে আমাকে জবাবদিহিতার আওতায় না পড়তে হয়।